শুভ দুপুর বন্ধুরা, আজ Chilli chicken বানিয়ে ফেললাম বাচ্চাদের জন্য। আবদারে Chilli chicken একটা বানালাম। এখানে একশো গ্রাম মতো Chilli chicken নিয়ে নিলাম, বোনলেস চিকেন। একটু ব্রনগুলি কেটে নিয়েছি আর টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে এক চামচ দই দিয়ে দিলাম, আর সয়া সস এক চামচ মতো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু, আর হলদি আর নুন আন্দাজ মতো দিয়ে আমি এটা ম্যারিনেট করে একটু সময় রেখে দেব। দুই তিন মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। হাত দিয়ে মেখে নেব ভালোভাবে, যাতে মশলাগুলো সব ভালোভাবে মিটের গায়ে লেগে যায়, চিকেনগুলোর গায়ে। তো এইভাবে এরকম করে রেখে দিলাম দুই তিন মিনিট। এখন এখানে কড়াই তেল গরম করে নিলাম, আর একটা গরম হওয়ার পরে তেজপাতা দিয়ে দিলাম। এখানে গরম মশলাও দিতে পারো, আমি দিলাম না। এখন এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, এরকম করে ভেজে নেব একটু সময়। দুই তিন মিনিট ভেজে রাখার পর আমি এখানে দুটো ক্যাপসিকাম টুকরো চৌকো করে কেটে নিলাম, আর একটা পেঁয়াজ আর টমেটো চৌকো করে, সবগুলো চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দুটো দিয়ে চৌকো করে কেটে রেখেছিলাম, আর এগুলো সব এখন দিয়ে দিলাম। কাটাটা আমি দেখালাম না শর্ট করার জন্য, এই যে এখন দিয়ে দিলাম। আর এইভাবে ভাজা ভাজা করে নিলাম। আর একটু সময় ঢেকে ঢেকে লো ফ্লেমে এটা বানাতে হবে। একদম লো ফ্লেমে দিয়ে একটু সময় ঢেকে ঢেকে দুই তিন মিনিট, দুই মিনিট এক মিনিট পরে পরে উঠিয়ে ভাজতে হবে। আর এইভাবে হয়ে গেল আমার চিকেনের রেসিপিটা, Chilli chicken. এদিকে বাকি চিকেনগুলো বানিয়ে ফেললাম chicken curry. আর এইভাবে আজকে দুপুরের লাঞ্চ মেনুটা সেরে ফেললাম। কেমন হয়েছে বন্ধুরা জানাবে আজকের এই মেনু। আর আশা করছি ভালো হয়েছে। ভালো হলে লাইক শেয়ার করবে।